সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জানি বাংলাদেশের এই দুঃসময়ে, বাংলাদেশ যে সময় একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, বাংলাদেশকে রাহুরা যেভাবে চারদিক থেকে ঘিরে ধরেছে, ঠিক সেই সময়ে আপনারা সবাই বাংলাদেশ সম্পর্কে সত্যিকারের অবস্থানটা জানার জন্য চেষ্টা করেন। আমরা যারা দেশে বিদেশে বসে অনলাইন ভিডিও তৈরি করি, তৈরি করে আপনাদের কাছে পাঠাই, আপনাদের কাছে পোস্ট করি, সেটা আপনারা অনেকভাবেই অনেকেই ভালোবাসেন, আবার কেউ কেউ নেগেটিভ কমেন্টও দেন। তবু আমরা যে কাজ করছি, আমাদের কাজ কিন্তু আমরা চালিয়ে যাব, আমরা চালিয়ে যাব। আশা করি আপনাদের সুচিন্তিত মতামত আমাদেরকে সমৃদ্ধ করবে। জানেন, বাংলাদেশে একদিকে কোনো বৈধ কোনো সরকার নেই, বাংলাদেশে কোনো দক্ষ শাসক এই মুহূর্তে নেই। অন্যদিকে ঈশান কোণ, আমরা জানেন ছোটবেলা থেকে আমাদেরকে যখন পড়ানো হতো, ঝড় ঝঞ্ঝা যদি উঠে বলতো ঈশান কোণে উঠে, আর ঈশান কোণটা হচ্ছে দক্ষিণ পূর্ব। এই দক্ষিণ পূর্ব কোণে আমাদের বর্মদেশ, এই দক্ষিণ পূর্ব কোণে আমাদের বঙ্গোপসাগর, এই দক্ষিণ পূর্ব কোণে বাংলাদেশের পার্বত্য অঞ্চল, এবং এই দক্ষিণ পূর্ব কোণে বহু বছর থেকে নানান সমস্যার উৎপত্তিস্থল। এখন একদিকে আরাকান সমস্যা, একদিকে রোহিঙ্গা সমস্যা, আরেকদিকে আমেরিকার ওখানে নতুন একটি রাষ্ট্র করার ষড়যন্ত্র, বাংলাদেশের সমুদ্র সীমা হাতছাড়া হওয়ার যে উপক্রম, সব মিলিয়ে আমি একটি ভিডিও করেছিলাম যেটি মানে একদিনে এক লক্ষের অধিক মানুষ দেখেছেন। তো আজকে সেই ভিডিওটির ধারাবাহিকতায় আমি সেখানে বলেছিলাম যে বাংলাদেশ এক লক্ষ বর্গ কিলোমিটার সমুদ্র সীমা হারাবে। সেই বিষয়টাকে ব্যাখ্যা দেওয়ার জন্য আমার অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করেছেন যে এটাকে আরও বিশদভাবে বর্ণনা করেন, কারণ বিষয়টা আমরা বুঝতে পারিনি। তাই আমি আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে একটু খোলসা করে বলতে চাই। আপনারা জানেন যে দুইটি দেশ যখন পাশাপাশি একটি সমুদ্র সীমা শেয়ার করে, তখন দেখা হয় যে, যেমন মনে করেন বাংলাদেশ এবং বার্মা, তো বার্মা মানে মায়ানমার, মিয়ানমারের টোটাল সমুদ্র সীমায় তাদের পক্ষে সমুদ্রে কতটুকু যাওয়া সম্ভব, আর বাংলাদেশের টোটাল সমুদ্র সীমায় আমাদের পক্ষে কতটুকু যাওয়া সম্ভব। আমাদের সুন্দরবন অঞ্চলে ভারতেরও একটা অংশ আছে সুন্দরবনের, যার কারণে আমরা কিন্তু ওদিক দিয়ে ক্রস করার সুযোগ কম। আমাদের ক্রস করার সুযোগ হচ্ছে আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলে, যেটা দিয়ে মিয়ানমারের সীমান্ত আছে। তা এখন আন্তর্জাতিক যে সমুদ্র আইন, ওখানে সি লেভেলটা আপনার কন্টিনেন্টাল শেলফ, আপনার এক্সক্লুসিভ ইকোনমিক জোন, এগুলো হিসেব করা হয় মানে তটরেখা থেকে। তো তটরেখা থেকে আমরা কতটুকু পাবো সেটা ন্যায্যতার ভিত্তিতে, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্র তটরেখা থেকে সমুদ্রের ভিতরে কতটুকু পেতে পারে সেটার ন্যায্যতা। এখন যেহেতু বার্মার লম্বা সমুদ্র সৈকত আছে, দক্ষিণ পূর্ব অঞ্চলে আরও পূর্ব দিকে যান আপনি, আরও দক্ষিণ দিকে যান, বার্মার বিশাল সমুদ্র অঞ্চল, যার কারণে ন্যায্যতার ভিত্তিতে বার্মার স্ট্রেট লাইনের পাশাপাশি সামনের দিকে ডিপ সিতে সেটা আমাদেরকে দেওয়া হয়েছে। তাও কিভাবে দেওয়া হয়েছে, উনিশশো দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আমরা কিন্তু এই সমুদ্র সীমার অধিকারও পাইনি, সেখানে মৎস্য আহরণ করতে পারি নাই, সেখানে কোনো ডিপ সিতে কোনো তেল গ্যাসও অনুসন্ধান করতে পারি নাই, সেটা আমাদের দখলে ছিল না, সেটা ছিল মায়ানমারের দখলে। তো দু হাজার বারো তেরো সালের দিকে শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় থাকে তখন মায়ানমারের সাথে একটা নেগোসিয়েশন হয়। নেগোসিয়েশনটা পররাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর থেকে হয় যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সাথে তোমাদের ব্যবসা বাণিজ্য আছে, আমাদের সাথে তোমরা দীর্ঘদিন প্রতিবেশী, আমরা দুই দেশের দূরত্ব কমায় আনতে গেলে আমাদের যে অমীমাংসিত সমস্যাগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে সমাধান করতে হবে। এর ফলে আমরা একটা প্রস্তাব করলাম যে সমুদ্র সীমা নিয়ে আমরা আন্তর্জাতিক সালিসি আদালতে যেতে চাই, যেটি জাতিসংঘ অ্যাপ্রুভ করে। এবং এটার পূর্বশর্ত হচ্ছে দুটি দেশ প্রথমে আগে একমত হইতে হবে, তারপরে আন্তর্জাতিক সালিশ আদালত বসবে এবং সেই আদালতে বিচার হয়ে বিচারকেরা যে রায় দিবে সেটাই কিন্তু আন্তর্জাতিক আইন হিসেবে আন্তর্জাতিকভাবে দুই দেশের জন্য মান্য করা বাধ্যকর হবে। তো বাংলাদেশ যখন এই বার্মাকে আমাদের সমুদ্র সীমার সেটেলমেন্ট করার জন্য আন্তর্জাতিক আদালতে অর্থাৎ সালিসি আদালতে নিয়ে যেতে চায়, তখন বার্মার কতগুলো শর্তের মধ্যে একটা শর্ত ছিল যে বাংলাদেশকে বার্মাকে এই স্বীকৃতি দিতে হবে, এই নিশ্চয়তা দিতে হবে যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বারবার অখণ্ডতা বিনষ্ট করার জন্য বাংলাদেশ কখনো অনুমোদন দেবে না। অর্থাৎ বার্মার যে বিদ্রোহীরা আছে, এই বিদ্রোহীরা কখনো বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বার্মাতে আক্রমণ চালাতে পারবে না। এটা ছিল বার্মার একটা শর্ত। বাংলাদেশ কিন্তু সেটা মেনে নিয়েই বার্মার সাথে নেগোসিয়েশন হয়। হওয়ার পরে জার্মানিতে যে দীর্ঘ সময় ধরে একটা ট্রায়াল চলে, যেটা আরবিট্রেশন ট্রায়াল। সেই ট্রায়ালে বাংলাদেশের পক্ষে রায় দেয় যে ন্যায্যতার ভিত্তিতে, যেহেতু বাংলাদেশের কোস্টাল এরিয়া চাইতে বার্মার ওদিকের কোস্টাল এরিয়া বড়, বার্মার পক্ষে বঙ্গোপসাগরের ডিপ সিতে তাদের ভূমির অন্য অংশ থেকে এই অ্যাক্সেস করা সহজ। তাই বাংলাদেশের এই আকিয়াব যে অঞ্চল, বা আকিয়াব না ঠিক এখন যেখানে যুদ্ধ চলছে আরাকান, এই আরাকানের বরাবরে অনেক অংশই কিন্তু ডিপ সিতে বাংলাদেশের দখলে। এখন যদি আরাকান যদি একটি রাষ্ট্র হয়, তাহলে বার্মার যে সমুদ্র সীমা আছে ওই সীমায় তো আর আরাকান যেতে পারছে না, এবং সম্পর্ক ভালো থাকবে না স্বভাবতই, যেমনটা পাকিস্তানের সাথে গত পঞ্চাশ তিপ্পান্ন বছরে আমাদের ছিল না। তখন এবার এই সমুদ্র সীমাটা ন্যায্যতার ভিত্তিতে করা হবে, অর্থাৎ বাংলাদেশ কর্তৃক পাবে, আর আরাকান যে রাষ্ট্র এখন করার ষড়যন্ত্র চলছে বা চেষ্টা চলছে, বাংলাদেশ করিডোর ব্যবহার করে যেভাবে এই বিভাজনটাকে আরো ত্বরান্বিত করা হচ্ছে, তখন ন্যায্যতার ভিত্তিতে আবার নতুন করে হিসাব হবে। এখন আরাকান কতটুক পাবে আর বাংলাদেশ কতটুক পাবে, যদি মাঝামাঝিও হয় যে দুইটা রাষ্ট্র সমানভাবে ভোগ করবে, তাইলে বাংলাদেশের এক লক্ষ একত্রিশ হাজার থেকে কমিয়ে সেটাকে অর্ধেক করলে হয় পঁয়ষট্টি হাজার পাঁচশো মাইল, তা বর্গ মাইল। তাহলে আপনি চিন্তা করেন, আমি যে কথাটি বলছি, যদি আপনি ন্যায্যতার ভিত্তিতেও যান তাইলেও আপনাকে পঁয়ষট্টি হাজার বর্গ কিলোমিটার হারাতে হবে। কিন্তু বিষয়টা এখান থেকেও আরো একটু ডিপ। ডিপটা হলো এই কারণে যে সীমারেখায় ওরা যেটুক পায় আপনি হিসাব করলে, যারা আপনি যদি আপনারা যদি আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ, আন্তর্জাতিক সমুদ্র বিশেষজ্ঞ মানে সমুদ্র আইন সম্পর্কে দেখেন, দেখবেন যে তখন এই মায়ানমারের থেকে ভেঙে আসা এই দেশের জন্য আমাদেরকে এক লক্ষ বর্গ কিলোমিটার ছেড়ে দিতে হবে। এই বিষয়টাই আমি গত ভিডিওতে বলেছিলাম, সেটা এইভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি, তাই আপনাদের জন্য এই বিষয়টিকে আমি পুনরায় ব্যাখ্যা করলাম। কিন্তু এখন আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে যেটা দাঁড়িয়েছে, দেখেন যে বাংলাদেশ যেই ভূখণ্ডের যে জায়গায় আছে, এর পাশে কিন্তু মিজোরাম, ওই যে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের সাথে মিজোরামের কিন্তু অংশ, অর্থাৎ বার্মা এবং মিজোরাম কিন্তু একটা ট্রায়াঙ্গেল সিচুয়েশন। এখন এই মিজোরামে মিজো বিদ্রোহীরাও কিন্তু অনেক সময় ধরে, লম্বা সময় ধরে তারা আন্দোলন সংগ্রাম করছে, এবং এই মিজো বিদ্রোহীদের, মিজোরামে যারা বিদ্রোহ করে তাদের কিন্তু একটা কানেকশন আছে ইসরায়েলের সাথে। এবং আপনারা জানেন কিনা অনেকে, আমি জানি না, যে এই মিজোরামের এই বিদ্রোহীরা একবার দাবি করেছিল যে আমরা ইসরায়েলের নাগরিক হওয়ার যোগ্য, এবং ইসরায়েল এই মিজোরামের বারো হাজার কর্মীকে, বারো হাজার লোককে নিয়ে ইসরায়েলের নাগরিকত্ব দিয়েছে। ইসরায়েলে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করে এবং ইসরায়েল তাদের দেশ, ইসরায়েলের সেনাবাহিনীতে তারা নিয়োগ পেয়েছে। এখন তাহলে আপনি দেখেন যে জায়গাটা কোথায়। এই মিজোরাম থেকেও কিন্তু ওরা সাহায্য পাওয়ার মতো অবস্থা আছে। এখন মিজোরামের সাথে যেহেতু ভারত জড়িত, আবার ভারতের সাথে স্ট্র্যাটেজিক্যাল অ্যালাই হচ্ছে জুইশ রাষ্ট্র ইসরায়েল, সেই ক্ষেত্রে তাদের তারা কতটুকু মিজোরামে প্রভাব বিস্তার করবে সেটা জানি না, কিন্তু বাংলাদেশকে ব্যবহার করে অলরেডি আমেরিকার প্রতিনিধি দল এসে এখানে কিন্তু একটা বেজ লাইন করার সমস্ত নীলনকশা হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস সরকার কিন্তু এটার প্রতিবাদ করেনি, বরং তিনি টিকে থাকার জন্য আমেরিকার সাথে এটাতে কোলাবোরেশন করতেছেন। কোলাবোরেশন করে আপনারা ভাবছেন যে দুই লক্ষ, দেড় লক্ষ, দশ লক্ষ এই বাংলাদেশে যে মানে রোহিঙ্গা শরণার্থী আছে তাদেরকে পাঠিয়ে দেবে এবং আপনারা অনেক শান্তিতে থাকবেন। বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না। এখন রোহিঙ্গা যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, রোহিঙ্গা যাদেরকে পাঠানো হচ্ছে, তাদেরকে শুধুমাত্র ফ্রন্ট লাইনে যুদ্ধ করার জন্য নিয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে তাদেরকে ওই দেশে থাকতে দিবে এই জিনিসটা আমরা বিশ্বাস করি না। কারণ এখানে যে যে ধরনের কনসেপ্ট নিয়ে এই রাষ্ট্রটি হওয়া, জন্ম হওয়ার মানে টার্গেট, সেখানে মুসলমানদেরকে বসবাস করতে দিবে এরকম কোনো লক্ষণ আমরা দেখি না। তাই এই বার্মা পাশে, বাংলাদেশের পাশে বার্মা ভেঙে মিয়ানমার ভেঙে যে নতুন রাষ্ট্রটি হবে, এই রাষ্ট্রটি বাংলাদেশের জন্য একটি গলার কাঁটা হবে এবং ভারতের জন্য এটি গলার কাঁটা হবে। দক্ষিণ পূর্ব এশিয়াতে এই যে আমেরিকা একটা বেস খুঁজতেছিল, যেখানে তিনি এই ভবিষ্যতের, আপনার একটা জিনিস খেয়াল করে দেখেন যে পৃথিবীর মানুষ তো আটশো কোটি, আটশো কোটির মধ্যে ভারতে দেড়শো কোটি, চায়নাতে দেড়শো কোটি, তিনশো কোটি, পাকিস্তানে বাংলাদেশে মিলে আরো চল্লিশ কোটি, পঁয়তাল্লিশ কোটি, সাড়ে তিনশো কোটি, আফগানিস্তান আফগানিস্তান তারপরে মিয়ানমার মিলে আরো দশ কোটি, তিনশো ষাট কোটি। এখন বার্মা, তারপরে আপনি যদি থাইল্যান্ড, ভিয়েতনাম এই অঞ্চলকে ধরেন, nearly four hundred crore people, জাপানকেও অ্যাড করেন, ফিলিপিনকে অ্যাড করেন, তাহলে পুরা পৃথিবীর অর্ধেকের বেশি জনগোষ্ঠী বসবাস করে এই অঞ্চলে। ভারত এবং জাপান এবং চায়না, এই তিনটি দেশ পৃথিবীতে যে পাঁচটি বড় অর্থনৈতিক শক্তি তার মধ্যে তিনটি। এক আমেরিকা, দুই জার্মানি, তিন জাপান, চার না এক হচ্ছে চায়না, দুই হচ্ছে আমেরিকা। মানে আমেরিকা এবং চায়না এখন এক দুইয়ের মধ্যে থাকে। তিনে যাই আপনি দেখবেন জাপান, চারে হচ্ছে জার্মানি, পাঁচে হচ্ছে ভারত। তো এখন বিশ্বের যে পাঁচটা অর্থনীতি, এই পাঁচটা অর্থনীতির তিনটাও কিন্তু এই দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীন সাগর মিলিয়ে জাপান যেটাকে বলি, এখানে কিন্তু অবস্থিত। তাই আমেরিকা তাদের একশো বছর পরের স্ট্র্যাটেজি ঠিক করে নিচ্ছেন। তারা চিন্তা করছেন এই অঞ্চলে জনসংখ্যা বেশি, এই অঞ্চলের মানে অর্থনীতির সাইজ বড়, তাইলে আস্তে আস্তে এই অঞ্চলকে যদি নিয়ন্ত্রণ করা না যায়, এই অঞ্চলকে যদি প্রেসারে রাখা না যায়, তাইলে আমেরিকান সাম্রাজ্য টিকিয়ে রাখা সম্ভব না। ব্রিটিশরা যেরকম দুইশো বছর পুরো পৃথিবীকে শাসন করেছে, পুরো পৃথিবী বলতে পৃথিবীর একটা বড় অংশকে শাসন করেছে, Australia, New Zealand, Canada, America হইতে শুরু করে সাউথ আফ্রিকা থেকে শুরু করে কোথায় তারা যাননি। তো সেই হিসাবে আমেরিকা যে পরবর্তী একশো বছর তাদের আধিপত্য ধরে রাখতে চায়, সেই জন্য এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই বঙ্গোপসাগর হচ্ছে সবচেয়ে বড় একটা স্ট্র্যাটেজিক্যাল জায়গা। সেই জন্যই আমেরিকা বহু বছর চেষ্টা করেছে, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পনেরো বছর শাসন, সবসময় তারা চেষ্টা করেছে হয় কুতুবদিয়া, নাহলে মহেশখালী, নাহলে কক্সবাজার, না হয় সেন্ট মার্টিন, এই অঞ্চলে অথবা গভীর সাগরে, বঙ্গোপসাগরের মধ্যে তাদেরকে একটা বেস দেওয়ার জন্য, যেখানে তারা একটি কি করবে, সমুদ্র বন্দর করবে এবং তাদের একটা সামরিক ঘাঁটি থাকবে। এই ঘাঁটি থেকে তারা এই ভারতকে, এই চায়নাকে, এই মিয়ানমারকে, এই পাকিস্তানকে এবং বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে। সেটা কিন্তু শেখ হাসিনা কখনো রাজি হয়নি। কেন হয়নি? উনি তো স্টেটসম্যান। এই স্টেটমেন্টের মধ্যে স্টেটম্যান যে উনি যে দায়িত্ব পালন করছেন, তিনি যে বিশাল রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী এবং রাজনৈতিক প্রজ্ঞা, সেই জন্য তিনি নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার জন্য রাজি হননি। কিন্তু ডক্টর ইউনূসকে এই নিয়ে আসার জন্য তারা কিন্তু বহু বছর চেষ্টা করছে, নিয়ে এসছে। আজকে ডোনাল্ড ট্রাম্প যদিও পাগলামি করুক, কিন্তু ভিতরে ভিতরে ডিপ স্টেট কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার ডিপ স্টেট বাংলাদেশের এই অঞ্চলটাকে দখলে নেওয়ার জন্য এখানে নতুন করে রাষ্ট্র, তাবেদার রাষ্ট্র, কিরকম তাবেদার রাষ্ট্র, যে তারা এমন রাষ্ট্র চায় যেই রাষ্ট্র আমেরিকার কথায় উঠবে বসবে এবং আমেরিকা এদেরকে তুলে দেবে। যেমন চীনে, চীনের একটু জায়গাকে দখল করে হংকং আপনারা জানেন, এটার কি অবস্থা? এটা চীনের অংশ, কিন্তু আলাদা শাসন, এটা নিয়েই যুদ্ধ, এটা নিয়েই শঙ্কা। ঠিক তেমনি এই জায়গায় বাংলাদেশের এই বে অফ বেঙ্গলে তারা ঠিক একই পদ্ধতিতে আসতে চায়, এসে পুরা পৃথিবীকে কন্ট্রোল করার যেসব মানে পয়েন্ট হবে তার মধ্যে একটি পয়েন্ট আমাদের এখানে হবে। কিন্তু আমাদের জন্য কি এটা লাভের? আমাদের জন্য কি এটা সুখকর? তারা যদি ওখানে বাণিজ্যিকভাবে শুরু করে একটি বন্দর, বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের কি অবস্থা হবে? বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে তখন সেকেন্ডারি হয়ে যাবে। তাই আসুন, বাংলাদেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশের ভবিষ্যৎকে রক্ষা করতে হলে, আন্তরিক মানে মানে আমাদের যে আঞ্চলিক এই যে একটা শান্তি এবং স্থিতিশীলতা যদি আমরা রক্ষা করতে হয়, তাহলে এখনই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই অঞ্চলে রাষ্ট্রগুলোর অখণ্ডতা যেন বজায় থাকে এবং আমাদের স্বার্থেই আমেরিকা যেন এই অঞ্চলে এসে ঢুকে আমাদেরকে যেন শেষ না করে দিতে পারে, আমাদের অর্থনীতি, আমাদের ভবিষ্যৎকে যেন ধ্বংস করে দিতে না পারে, সেই জন্য সকল রাজনৈতিক শক্তি, সকল সামরিক শক্তি এবং আন্তর্জাতিকভাবে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের মাধ্যমে এটাকে এখনই বন্ধ করা দরকার। তা না হলে আমাদের যে ক্ষতি হবে সেটা ওই সরকার পরিবর্তন, এক সরকারের পরিবর্তে আরেক সরকার আসায় কিচ্ছু যাবে আসবে না। কারণ বাংলাদেশ এখন আসলে একটা ফ্রেজাইল স্টেটে আছে, আমেরিকা এই সুযোগটাই নিতে চাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আরেকটি ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সবাইকে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।